আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে সন্ধ্যায় আমরা বাইরে যাচ্ছিলাম, তো তখন এপ্রিল তার পাপার পা দেখেন কিভাবে আটকায় রাখছে, যাইতে দিবে না। মানে কোনোভাবেই সে তার পাপাকে বাইরে যেতে দিবে না, বলতেছে পাপা তুমি যাইও না। তো আমি তাকে অনেক ধমকাচ্ছিলাম, বকা দিচ্ছিলাম, কিন্তু সে তার পাপাকে একদম মানে দেখেন যেরকম মানুষ হাত দিয়ে পা ধরে, ও সেরকম ওর দুই পা দিয়ে সামনে ওর পাপাকে জড়ায় ধরতেছে যাতে না বাইরে যায়। তো আমি আবার ঝাড়বাতির লাইটটা দিচ্ছিলাম যাতে ওর কনসার্নের দিকে আসে, কিন্তু দেখলাম না, ও ওর পাপার দিকে। তো আমি একবার লাইট চেঞ্জ করতেছিলাম, কালার চেঞ্জ করতেছিলাম, ওরে বলতেছিলাম সরে যাও। তো সে আর না সরে সে তার পাপার সাথে বাইরে যাবে, দেখেন কি করতেছে। তো আমি আবার বললাম এপ্রিল তুমি ভিতরে আসো, পাপা আর আমি একটু বাইরে যাব, এসে তোমার আদর করব। তো সে যাতে গেট খুলে বের হয়ে যেতে পারে সেই চেষ্টা করতেছে। তো তার পাপা আবার এদিকে আসতেছে, এসে বলতেছে চলো বিড়াল দেখি আমি আর তুমি। তো সে কি আর সে কথা শুনে, সে তো বুঝতেইছে যে বাইরে যাবে পাপা, এখন পাপাকে ছাড়া যাবে না। তো একবার সে তার পাপার দিকে তাকাইতেছে, একবার আমার দিকে, মানে সে জানে পাপা বাইরে যাচ্ছে, আমিও বাইরে যাব। তো দেখেন সে কি করতেছে, জিহ্বা বের করে পাপা সে মানে টার্গেট করতেছে পাপার সাথে বাইরে যাবে। সে দুপুরবেলা ওরকম আমি ভিডিওটা নিই নাই, মানে নিতে পারি নাই, তখন ক্যামেরা অন ছিল না। সে তার পাপা বাইরে যাচ্ছিল, সে এক দৌড়ায় হচ্ছে ছাদে চলে গেছে, পরে তার পাপা তাকে নামাই নিয়ে আসছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপনারা।